করে অনুভব করলাম যে আমার গাড়িটা প্রচুর তেল খাচ্ছে। প্রচুর তেল খাচ্ছে বলতে আমি এক লিটারে বিশ কিলোমিটার এরকম পেয়েছি। আমি নানান রকম মেকানিকের শরণাপন্ন হই, তারা আমাদেরকে বলে যে তেল তো খাওয়ার কথা না, কেন খাচ্ছে? তারা খুললো, খুলে Carburetor.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনি অনেক কিছু বুঝবেন এবং হ্যারাসমেন্ট থেকে কিন্তু আপনি রক্ষা পেতে পারেন। ঠিক আছে, তাহলে চলুন শুরু করা যাক। দেখেন, এটা হচ্ছে টিগার Bike. টিগার Bike যে আপনি একটা Carburetor কিনে নিয়ে আসেন, যে তেলের সমস্যা, তেলের Mileage উনি ভালো পাচ্ছে না হঠাৎ, তখন উনি দেখাইলো অনেকজনের কাছে। তা অনেক অনেকজনের কাছে দেখানোর পরে ওনার যে সমস্যাটা হলো, যে গ্যারেজ থেকে বললো যে আপনি একটা Carburetor কিনে নিয়ে আসেন। এখন আমার কথা হয়েছে এটাই যে আমার মাথায় সমস্যা, এই জন্য কি আমি মাথা কেটে ফেলবো? না, এটা কোনোদিনই সম্ভব না। মাথা কেটে ফেললে তো আমি মরেই গেলাম। যাই হোক, গাড়ি হয়তো বা মরবে না, কিন্তু যে গাড়ির গ্রাহক উনি তো মরে যাবে, হয়তো ওনার কাছে অর্থ নাই। যাই হোক, আমি কথা বাড়াবো না। কিনতে আসলো, তখন বললাম যে কি সমস্যা? উনি বললো যে তেলের Mileage ভালো পাই না, এই জন্য আমার এই সমস্যা হচ্ছে। তা আমি বললাম এটাই যে ভাই আপনি বাইকটা নিয়ে আসেন, আমি ইনশাল্লাহ ঠিক করে দেব। ওকে, যখন উনি আমার কাছে নিয়ে আসে তখনই আমি Carburetor টা খুলি প্রথমে। তারপরে Carburetor টা যখন প্রথমে খুলি, খোলার পরে তারপর দেখি ওর ভিতরে অনেক ময়লা। তেল কমানোর পাশাপাশি যে যে কাজগুলো আপনার করতে হবে সে কাজগুলো হচ্ছে প্রথমত প্রথমত করতে হবে আপনার রোকার, যে রোকার দুইটা থাকে, একটা ইনটেক এবং একটা এক্সস্ট। এই ইনটেক এক্সস্ট ভালভ দুইটা মিলাইতে হবে সঠিকভাবে। টিগার বাইকের ইনটেক আট এবং এক্সস্ট হয়েছে বারো, এই দুইটা প্রথমত অ্যাডজাস্ট করতে হবে। তারপর ফুয়েল ট্যাঙ্ক দেখতে হবে, ফুয়েল ট্যাঙ্কের ভিতরে কোনো ময়লা আছে কিনা, যদি ময়লা থাকে তাহলে পরিষ্কার করতে হবে। যা এনার ফুয়েল ট্যাঙ্কের ভিতরে কি পরিমাণ যে ডাটি সেটা তো আমরা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ডাটি। তা এর ভিতরে জং পড়ে ময়লা ঢুকে শ্যাতলা পড়ে গেছে, ওই অবস্থায় তেল কমাইলে কি তেল কমবে? কোনোদিনই কমবে না। যে আমি গ্যারেজের উদ্দেশ্যে বলি যে গ্যারেজ, যদি আপনারা এই ভিডিওটা যদি গ্যারেজ আলা ভাইরা দেখে দেখেন, যে আপনার কাছে এটাই রিকোয়েস্ট যে একটা মানুষ টেকনিশিয়ানের কাছে এবং যায়, যে যায় এজন্যই যে বাইকটা নষ্ট হয়েছে, মানে এটারে মানে সঠিকভাবে রিপেয়ারিং করে দেবে অথবা সঠিক সমাধান দেবে, কিন্তু তারা যদি মাইরে ফেলানোর চেষ্টা করে তাহলে সেই লোকটা কোথায় যাবে? আমার কাছে যখন আসে সে তো অনেক অনুপ্রেরণা নিয়ে আসে যে আমি ওই জায়গায় গেলে এটা ঠিক হবে, কিন্তু ঠিকের জায়গায় যে তারে মাইরে ফেলানো হচ্ছে এটার দিকে আমরা তাকাচ্ছি না। আমরা কাজ পারি না, কিন্তু আমি অন্যজনের দিব, অন্যজনের না পারলে অন্যজনের কাছে যাবে, কিন্তু এটা সমাধান হবে। যখন এটা তো একটা মানুষই তৈরি করছে, তো তৈরি করছে কি মানুষ তৈরি করে না, না এলিয়েন? এটা একটা কোনো মানুষই তৈরি করছে, তাহলে আমি কেন এটা ঠিক করতে পারবো না? আমার কথা হচ্ছে এইটা, Carburetor এর ভিতরে এমন কি থাকে যে এটা আমি ঠিক করতে পারবো না, তেলের Mileage ভালো বানাতে পারবো না? এটা কিন্তু ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। ওকে, চাই প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে এবং প্রত্যেকটা মানুষের সৎ পরামর্শ দিতে। আমি এমন ইনস্ট্রাকশন দেব যেন ওই মানুষটা নিজেই করতে পারে। কেন টেকনিশিয়ান পারবে না? আমি যখন ইনস্ট্রাকশন দেব হয়তোবা তার গায়ে লাগতে পারে, কিন্তু আপনি যখন বলবেন তার গায়ে লাগতে পারে, কিন্তু সে যে কাজ পারে না সেটা সে স্বীকার করে না। এটাই হলো আমাকে টেকনিশিয়ানের সমস্যা। আপনারা দোয়া করেন, আমি প্রত্যেকটা জেলায় আমি একটা করে দোকান দিতে চাই, যেন এই মানুষগুলো মানে সঠিক কাজটা বুঝে পায়, সঠিক কাজটা বুঝে পায়। আপনারা আমার জন্য দোয়া করেন। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরো বেশি বেশি শেয়ার করেন। আমি যে ভিডিওগুলো ওনাদের গ্যারেজ থেকে কি বলছিল আর সেটারে আমি মিথ্যা প্রমাণ করলাম কিনা, আমি পুরো মিথ্যা প্রমাণ করে দিছি যে এই Bike আমি ঠিক করে দেবো ইনশাআল্লাহ। তা ওনার কাছ থেকে আমরা শুনে আসবো, চলেন শুনি।
সদরেই থাকি, খুলনা সদরেই আমার বাসা। আমার শখের Bike টিগার, আমি এই লাস্ট পাঁচ বছর ধরে চালাচ্ছি, এটাই কন্টিনিউ করি। এতদিন আমার প্রবলেম হয়নি। আমি হঠাৎ করে অনুভব করলাম যে আমার গাড়িটা প্রচুর তেল খাচ্ছে। প্রচুর তেল খাচ্ছে বলতে আমি এক লিটারে বিশ কিলোমিটার এরকম পেয়েছি। আমি নানান রকম মেকানিকের শরণাপন্ন হই, তারা আমাদেরকে বলে যে তেল তো খাওয়ার কথা না, কেন খাচ্ছে? তারা খুললো, খুলে Carburetor পরিষ্কার করে দিল, Carburetor এ বাটারফ্লাই প্রবলেম বললো, সেটা রিপেয়ার করলো, পিনে প্রবলেম এগুলো রিপেয়ার করে দিল, সমাধান হচ্ছে না। গাড়ি দুই দিন ভালো যায়, একদিন অসুস্থ হয়ে পড়ে। তাদের কাছে বারবার যাই, তারা বারবার Carburetor খুলে পরিষ্কার করে দিচ্ছে। আমি এতে সন্তুষ্ট হতে পারতেছি না, আমার গাড়িটা কেমন জাম হয়ে যাচ্ছে, ফ্রি হচ্ছে না, তেলও প্রচুর খাচ্ছে, আমি স্যাটিসফাই হচ্ছি না। তারপরে কি করলাম, তাদের সাথে কথা বললে তারা বল পরামর্শ দিল যে আপনার Carburetor টাই মূল প্রবলেম, Carburetor টা পাল্টায় ফেলেন। এখন আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, একটা Carburetor কিনতে গেলে আমার না হলে দশ বারো হাজার টাকা লাগবে হোন্ডার অরিজিনাল Carburetor কিনতে গেলে। ওই Carburetor টা যদি রিপেয়ার করা যেত, সে টেকনিশিয়ান ভাই যদি আমাকে বলতো তাহলে আমি রিপেয়ার করার চেষ্টা করতাম, কিন্তু তারা আমাকে না বলে বললো যে আপনি Carburetor টাই পাল্টায় ফেলেন। সেই সুবাদে আমি আজকে হোন্ডার শোরুমে আসলাম সার্ভিস নেওয়ার জন্য। সার্ভিস নিতে এসে তুহিন ভাইয়ের সাথে আমার পরিচয়, ফার্স্ট টাইমই তার সাথে পরিচয়। তখন আমি শোরুমে যেয়ে বললাম যে Carburetor এর প্রাইসটা কত, যে আপনাদের কাছে আছে কিনা। তুহিন সার্ভিস সেন্টারে যারা ছিল তারা বললো যে ভাই Carburetor অর্ডার দিতে হবে, অর্ডার দিলে আসবে, না হলে তো অ্যাভেলেবেল থাকে না সবসময়, তাহলে আপনি কি করতে চাচ্ছেন, অর্ডার দিবেন? এর মধ্যে পাশে থাকা তুহিন ভাই আমাকে বললো যে ভাই আপনার গাড়িটা কি প্রবলেম বলেন দেখে একটু শুনি। বললাম যে ভাই আমার গাড়িটা প্রচুর তেল খাচ্ছে, Mileage আমি ভালো পাচ্ছি না, গাড়ি খোট খাচ্ছে, রান করতেছে না। এখন তুহিন ভাই বললো আপনি গাড়িটা আমাকে একটু দেখান। আমি ইনস্ট্যান্ট তাকে গাড়িটা এনে দিলাম, সে চালিয়ে দেখলো, চালিয়ে দেখে বললো যে ভাই আপনার Carburetor টা প্রবলেম করা লাগবে, চেঞ্জ করা লাগবে না, ওটাকেই সমাধান করা যাবে, আপনি শুধু আমাকে একটু সময় দেন, আমাকে দুই ঘন্টা সময় দেন, আমি আপনার সমস্যাটা সমাধান করার চেষ্টা করতেছি। তখন সে করলো কি, আমার গাড়িটা পার্ট পার্ট খুলে ফেললো, খুলে Carburetor এ দেখলো প্রচুর পরিমাণে ময়লা, ময়লাগুলো পরিষ্কার করতে করতে সে দেখলো যে ট্যাঙ্কির মধ্যেও প্রচুর ময়লা, সেই ময়লাগুলো পরিষ্কার পরিষ্কার করা হলো, পার্টস পার্ট আলাদা করে সংযোজন করা হলো। এখন আল্লাহর রহমতে আমার গাড়িটা আগের থেকে অনেকটা ফিল বেটার পাচ্ছি, স্পিডও ভালো আসতেছে, স্মুথনেসও বেড়েছে। আমরা চেষ্টা করব এই রকম যেন আমার বাইকটা থাকে, কারণ শখের Bike, এইটা যত আমাকে প্রেশার দিবে আমার আমার শরীরের পরেও প্রেশারটা পড়বে, আমি মানসিকভাবে হতাশ হয়ে পড়বো, এটা তো দরকার নেই। আমরা একটা ভালো প্রপার সার্ভিসিং পেলে আমাদের বাইকগুলো খুব সুন্দরভাবে চালাতে পারবো বা ইজি হবে, আমরা তো এইটাই চাই। তাহলে ধন্যবাদ আমাদের শাহিন ভাই, তুহিন ভাই আমাদের মাঝে আছে, সে অসাধারণ কাজ করছে, আমার খুব ভালো লেগেছে। আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। সে হোন্ডার শোরুমে পার্ট টাইম আছে খুলনা নিরালা মোড়ে। অল্টারনেটিভ সে চেষ্টা করতেছে বাইরে কোথাও সার্ভিস দেওয়ার জন্য, দেশের বিভিন্ন জায়গা থেকে তার সাথে যোগাযোগ করবেন। সে আপনাদেরকে প্র্যাকটিক্যালে সার্ভিস না দিতে পারলে একটা ভালো পরামর্শ দিতে পারবে। এটাই আপনাদের কামনা। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য আর আমার বাইকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দেখেন, তা ওনার কথা তো আপনারা শুনলেন, জানলেন। আমি চাই প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে এবং প্রত্যেকটা মানুষের সুপরামর্শ দিতে। আপনি যদি চান যে এই অভাগীরে আপনাকে বন্ধু বানাবেন, আশা করি আপনাকে কোনো লস হবে না এবং লাভই হবে। আমি বিনা স্বার্থেই আপনাদের পাশে দাঁড়াতে চাই এবং আমি কাজ করলে কাজ অনুযায়ী আমার পয়সা দিন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি চাই আপনারা যেন সঠিক কাজটা বুঝে পান। তা আমি আর ভিডিওটা বড় বানাইলাম না, তাহলে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। আর ভিডিও যদি শেয়ার করতে মনে চায়, লাইক করতে মনে চায়, লাইক করে দিয়েন। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।